আমার পিছনে তারা হেল্পারি খাটে, তাদের বেসিকই 1500, কিন্তু আমি টেকনিশিয়ানের উস্তাদ হয়ে আমার বেতন 1000 থেকে 100 প্লাস 1100।
একটা 5 বছরের ছেলে, মেয়েটা বিয়ে হয়ে গেছে, ওই মাসের শেষে যাই তাদের খোয়ার টাকা আর থাকে না।
আমি এখানে দুবাই এসেছি, আমার 4 বছর খালাস অলরেডি। 4 বছরের মধ্যে আমার ফার্স্টে বেতন ছিল 1000 দিরহাম। আমার কোম্পানি আমার 4 বছরের মধ্যে 100 দিরহাম বাড়াইছে, টোটাল 1100। 1100 টাকা বেসিক। কোম্পানি ওভার টাইম দিলে 1200-1300 আসে, না দিলে আসে না। আমার কোম্পানির ভিতরে আরো বিভিন্ন দেশের লোক আছে, যেরকম শ্রীলঙ্কা, ইন্ডিয়ান লোক আমার পিছনে হেল্পারই খাটে। আমি কিন্তু 4 বছরের মধ্যে টেকনিশিয়ান হয়ে গেছি, জিআরপি কাজের টেকনিশিয়ান। আমার পিছনে তারা হেল্পারই খাটে, তাদের বেসিকই 1500, কিন্তু আমি টেকনিশিয়ানের উস্তাদ হয়ে আমার বেতন বর্তমান 1000 থেকে 100 প্লাস 1100। পাকিস্তানে কার্বোতে এরা সামান পাঠায় 2 থেকে 2.5 টাকা কেজি, আমার দেশে 1 কেজি সামান পাঠায় খালি 16 দিরহাম। আমাদের মানে কোনো দিক থেকে সুযোগ সুবিধা নেই বাঙালিদের। আমার এদিকে আমার এক চাচা আছে, মানে 4 থেকে 5 লাখ টাকা খরচ করে এসে বেতন পাচ্ছে, বাংলা টাকা যদি ধরেন 21,000 টাকা বেতন পাচ্ছে।
কারণটা কি?
এখন এই দেশের থেকে এসে এই বেতন হলে তারা দেশের থেকে যে লোন মন তুলে আইছে, এর টাকা শোধ করবে কবে আর দেশে যাবে বা কবে?
3 ঘন্টা বলতে ঢাকায় টিকিট ধরাই দিয়ে আমাকে করলো যে 2 দিন তোমার কাতারে থাকা লাগবে, ওখান থেকে ইরাকে যাবেন। আমাকে ওখান 2 মাস রাখা হলো, 1 মাস খাতি দেয় আর 1 মাস খাতি দেয় না। রান্না করে খাতে যাই আমি একদিন 2টা মরিচ আর একটা আলু আলাদা করে রাঁধতে খাতে যাই, আমাকে সেই সময় আলু আর মরিচ কাটিয়ে নিয়ে আমাকে একটা মাস খাতে দেয় না। না দিলে আমি এর আগে 2011-তে আমি এলগা দুবাই ছিলাম 3 বছর। তা আমাকে ওই জায়গাতে আবার বললে তোমার পানিপথে যাওয়া লাগবে, আমাকে বিমানে দেওয়ার কথা পয়লা, পরক্ষণ বললে না তোমার পানিপথে যাওয়া হবে ইরান দিয়ে। তা আমি দেখলাম আমি আমার যে শরীর, আমি ইরান হয়ে আর আমি যেতে পারবো না, যে অবস্থা এখন, বাড়ির অবস্থা খারাপ, একটা বাচ্চা ছোট 5 বছরের একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, বাড়ি হয়তো খোয়ার টাকাও নেই, আর আমার বাড়ি কোনো মা বাবা আমার দিকে নেই, আমার এই টাকাগুন রোন করে দেবে আমার স্ত্রী, সেটা তো দিতে পারে না, তাহলে আমার তো ইরানে ধরে আটকাই মারি ফেলা দেবে। তা আমি এখন কি করবো, আমি দুবাই থেকে এয়ারপোর্ট দিয়ে পলাবো। ওরা আমাকে চালাকি করে দালাল আমাকে একটা টিকিট দেয়, বাংলাদেশের টিকিট, টিকিট হাতে ধরা দিই বলে যে তুমি ডাইরেক্ট বলে বাংলাদেশ যাচ্ছি। এর পরক্ষণ আবার আমাকে একটা ভিসা দেয়, দুবার ভিসা আর দুবার টিকিট, বলে এইটা এলোকা তুমি ব্যাগের মধ্যে সারি রাখো, পরক্ষণ যেই বিমানে উঠবা আর সেই সময় তুমি এলোকা দুবার টিকিট আর দুবার ভিসা দেখাবা, দেখাই এয়ারপোর্টে সবার আগে তুমি চলে যাবা, বেড়াই চলি, তোমাকে আর ধরতে পারবে না। এটা যখন বললো সেখন আমি ওই মতোই একটা নিলাম যে আমি দুবাই যাই পলাবো, আমি এই দালালের হাতে আর থাকবো না। আমি এয়ারপোর্টে আইসেই ধরো আমার ভাইস্তি সালেনের কাছ বা ফাঁকে বেড়াই ফোন দিলাম, ভাইস্তি সালেন সেখন বলে এই সময় মালিক জ্বর আইসে, তো মালিক তো যাতে পারছে না, তো তুমি একটা ট্যাক্সি নিয়ে আজমান চলে যাও। তা আমি ওই সময় আজমানে চলে গেলাম, একটা ট্যাক্সি নিয়ে 50 টাকা দিয়ে, 50 টাকাই আমার কাছে ছিল ওই সময়। এই 50টি টাকা দিয়ে আজমানে যাই আমি জুয়েল ভাইয়ের কাছে উঠি। জুয়েল ভাইয়ের কাছে উঠি আমার সেই সময় 2 মাস যখন 1 মাস খাতে পারিনি আর 1 মাস খাইছিলাম, সেই সময় খুব মনে কষ্ট লাগলো। জুয়েল ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আমাকে এদেশে দুম্বা রাখতে দাও বা উট রাখতে দাও, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও। এই সময় যখন জুয়েল ভাই বলে আচ্ছা আমি দেখছি, 2 দিন পরে আমার জুয়েল ভাই বলে একটা কোম্পানিতে আপনি তোমাকে দিচ্ছি 1200 টাকা বেতনে, ওরা ভিসা লাগা দেবে, তোমার বাংলাদেশ টাকা 2.5 লাখ টাকা লাগবে। আমি ওই সময় বললাম যে 2.5 লাখ টাকা তো আমার পরিবার তো এখন দিতে পারবে কিনা আমি যাইনি দেখি। তো বাড়ি বললাম, তো বলছে একটু কষ্ট হবে দিতে, আমি ঋণ মিন করি আমি দেবো টাকা। তারপরক্ষণে আবার 1 ঘন্টা পরে জুয়েল ভাই বললো যে না, আমার কোম্পানিতে যান, একটা কাজ আইছে, আমার 5টা লোক আছে, তুমি যে 6 জনে যাও। যাক জুয়েল ভাই দেশের ছেলে বলি হেল্প করলো, না খাইছিলাম সে খাই দিছে বা বেতনটা আমাকে দিছে, আমার বাকি টাকায় ভিসা লাগা দিছে। আচ্ছা তার কারণে আমি হয়তো দুবাই আসি, তো থাকে এখন ঋণ বাড়ি শোধ হয়নি, একটা 5 বছরের ছেলে, মেয়েটা বিয়ে হয়ে গেছে, ওই মাসের শেষে যাই তাদের খোয়ার টাকা আর থাকে না। পরিবার নিয়ে খুব কষ্ট আছি। তো চাই বেতন আমার 1000 টাকা।
আপনার বেতন কত?
আমি এখানে মেশনের কাজ করি বা সাফাই কাজ করি, সব কাজই করি, সব কাজই জানি, মানে কাজ বলে আমি আর ডরাইনি। এর আগে 3 বছর ছিলাম দুবাই, যে কোনো কাজ দেয়, আমি কাজের দাবি করলে জুয়েল ভাইয়ের কাছে যে আমাকে দুম্বা রাখতে দাও বা উট রাখতে দাও, আমাকে যে কোনো একটা কাজ দাও, খাবারের ব্যবস্থা করে দাও, এই চাই আমি এই দেশে কাজ বলে ডরাইনি, যে কোনো কাজ দেখে আমি সেই কাজ করব।